বন্ধুরা, মাথার মধ্যে চুল উঠে যাচ্ছে, তো বন্ধুরা অনেকে দেখবে চুল উঠে উঠে মাথা বা সিঁথি চওড়া হয়ে যাচ্ছে, চুল পাকার বা অনেকে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা থেকে চুল ওঠা বন্ধ হবে আর চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে। বাইরে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যাটা দূর হবে, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। তো বন্ধুরা, এটা হচ্ছে মেথি দানা ও কালো জিরে দুটোকে কিন্তু আমি ফুটিয়ে নিয়েছি। এটাকে তোমরা 10 মিনিট মতন ফুটিয়ে নাও আর 10 মিনিট মতন এটাকে তোমরা ফুটিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা এটা চাইলে রাতে শোবার আগে তোমরা একসাথে ভিজিয়ে রেখে দাও, তারপর দিন তোমরা এটাকে ফুটিয়ে নাও। ফুটিয়ে নেওয়ার পর এটাকে তোমরা ব্যবহার করো। মেথি ব্যবহার করে যেমন আমাদের চুলের গোছ ঠিক থাকবে, চুলের সমস্যা দূর হবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর কালো জিরো কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা হচ্ছে বন্ধুরা আমলকি। আমলকি ব্যবহার করে দেখবে আমাদের চুলটাকে গোড়া থেকে তো কালো করবে। অনেকে দেখবে মাথার মধ্যে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে বা চুল পাকার সমস্যা দূর হচ্ছে না, তো তোমরা যদি আমলকির রস তোমরা এভাবে ব্যবহার করো না, এতে তোমাদের চুল পাকার সমস্যা দূর হবে, সব পাকা চুল গোড়া থেকে কালো করবে, নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তাছাড়া বন্ধুরা, আমলকির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা ব্যবহারে বা এটা খাওয়াতে কিন্তু আমাদের স্কিনও ভালো থাকবে, আমাদের হেয়ারটাও কিন্তু খুব ভালো থাকবে। আর এখান থেকে তোমরা আমলকির রসটা তোমরা বের করে নাও বাড়িতে বসে। এই রেমেডি করলে তোমাদের চুল পাকার সমস্যা থেকে বা অল্প বয়সে চুল পেকে যাচ্ছে বা চুলটা লম্বা ঘন কালো হচ্ছে না বা নতুন চুলও হওয়াতে কিন্তু খুব পরিমাণে সাহায্য করবে। এরপর কিন্তু বন্ধুরা আমি আমলকির রসটা মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই রেমেডি তোমরা স্নানের আগে করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর এটা ভালো করে মিশিয়ে নাও। মিশিয়ে নেওয়ার পর তোমরা এটা হচ্ছে বন্ধুরা বাড়ির বানানো হোমমেড হেয়ার অয়েল। তোমরা চাইলে দেখে নিতে পারো, আমার ইউটিউব চ্যানেলে খুব ভালো ভালো ভিডিও আছে, বাড়িতে বসে তোমরা কিভাবে হোমমেড হেয়ার অয়েল বানাতে পারবে। আর যে অয়েলটা তোমরা বাড়িতে রেখে দিনের পর দিন তোমরা ব্যবহার করলে তোমাদের চুলটা গোড়া থেকে কালো করবে, চুলটা সিল্কি শাইনিং হবে, চুল ওঠার সমস্যা দূর হবে। আর বন্ধুরা, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর বন্ধুরা হোমমেড হেয়ার অয়েলটা তোমরা একসাথে মিশিয়ে নাও। মিশিয়ে দিয়ে তোমরা এটাকে স্নানের আগে ব্যবহার করো। তো তোমরা চাইলে স্প্রে বোতল বা কটন প্যাডের সাহায্যে তোমরা ব্যবহার করতে পারো। তো আমি হাত দিয়ে লাগাচ্ছি, কারণ হাত দিয়ে লাগালে না এরা দেখবে খুব সুন্দরভাবে আমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে আমরা খুব সুন্দরভাবে এটাকে লাগাতে পারবো। বন্ধুরা, তোমরা অনেক রেমেডি করেছো, কিন্তু বাড়িতে বসে মেথি দানা, কালো জিরে আর এখানে আমলকি এই তিনটে জিনিসকে একসাথে মিশিয়ে তোমরা ব্যবহার করো, দেখবে চুল ওঠার সমস্যা থেকে নতুন চুল হওয়াতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা তোমরা আঙুলের সাহায্যে লাগালে কিন্তু তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে তোমরা লাগাতে পারবে। আর তোমরা এটা এই রেমেডি তোমরা সপ্তাহে দুবার করো। এটা করলে তোমাদের চুলটা গোড়া থেকে কালো থেকে নতুন চুল গজাতে খুব পরিমাণ সাহায্য করবে। তোমরা প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও, দেখবে চুলটা গোড়া থেকে কালো হবে, নতুন চুলও গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ারও একটু হাইপ করে আমার পাশে থেকো। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুল পাকা থেকে নতুন চুল হওয়াতে খুব পরিমাণে সাহায্য করবে। এটা মেখে নেওয়ার পর তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে হেয়ারটাকে তোমরা মাসাজ করে নাও। আর এটা মাসাজ করে নিয়ে বন্ধুরা তোমরা যতটা বেশিক্ষণ রাখবে ততটাই কিন্তু এটা খুব ভালো কাজ দেবে। প্রতিটি চুলে, প্রতিটি চুলের গোড়াতে এটা লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে এটাকে মেখে মাসাজ করে নিয়ে তোমরা 1 থেকে 1.5 ঘন্টা তোমরা রেখে দাও। আর বন্ধুরা, 1 থেকে 1.5 ঘন্টা পর তোমরা শ্যাম্পু কন্ডিশন দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নেবে। দ্রুত লম্বা ঘন কালো চুল পেতে বাড়িতে বসে এই রেমেডি করলে চুল পাকার সমস্যা থেকে নতুন চুলও গজাবে। আর দেখবে ছোট্ট বড় অনেক চুলই হবে, অনেকে চুল উঠে উঠে সিঁড়ি চওড়া হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু খুব সহজে দূর হবে, চুলটা শাইনিং হবে আর চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে আর কালো হতে খুব পরিমাণে সাহায্য করবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।